শনির সাড়ে সাতি, ঢাইয়া, রাহুর দশা, কেতুর দশা, মঙ্গলের দশা, এই সব কথা শুনলেই যে কোনো ব্যক্তির মনে ভয় শুরু হয়ে যায়। আর এই ভয় আসে কোথা থেকে? এই ভয় আপনার মনে অনেক আগে থেকেই কেউ হয়তো বসিয়ে দিয়েছে। নিজেরাই সঠিক তথ্য নির্বাচন করা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জ্ঞানের অভাবের কারণে। আজকের এই ভিডিও শনি, রাহু, মঙ্গল, কেতু যাই হোক না কেন, এই বিষয়ে সঠিক তথ্য ফিল্টার করে আপনার কাছে নিয়ে আসব। যদি শনির কথা বলি, শনির সাড়ে সাথে কি? শনির সাড়ে সাথে নর্মালি প্রত্যেকের জীবনে কমপক্ষে তিনবার আসে, প্রত্যেক 30 বছর পর আসে, ইয়ং বয়সে, মধ্য বয়সে আর শেষ বয়সে। প্রত্যেকবারই আপনার জীবনে কিছু না কিছু বদলে দেওয়ার জন্য আসে, আপনার থট প্রসেসকে বদলে দেওয়ার জন্য আসে, আপনার পিওরিটিকে বদলানোর জন্য আসে। সাড়ে সাতি রেজাল্ট পুরোপুরি ডিপেন্ড করে ওই সময় আপনার কোন গ্রহের দশা চলছে। একটা জিনিস মনে রাখবেন, সাড়ে সাতির সময়ে যে গ্রহের দশা চলবে প্রধানত ওই দশারই ফল আপনি পেয়ে থাকবেন। সাড়ে সাতির প্রভাব পড়বে না। আপনার বর্তমান যে গ্রহের দশা চলছে সেই গ্রহের পজিশন আপনার জন্ম কুণ্ডলিতে কি পজিশনে আছে, যদি ভালো পজিশনে থাকে তাহলে ভালো ফল আপনি পেয়ে থাকবেন, আর যদি খারাপ পজিশনে থাকে তাহলে আপনি খারাপ ফল ভোগ করবেন। সাড়ে সাতিকে কে ভয় পায়? যে কোনো কর্ম করে না। শনি কর্মকারক গ্রহ। আপনি দেখতে চান আপনার জীবনে কেরিয়ার কেমন হবে, কেবল আপনার জন্মকুণ্ডলিতে শনির পজিশনকে দেখুন। শনি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশভাবে যদি বসে থাকে তাহলে আপনার ক্যারিয়ারকে এস্টাবলিশ করাতে বাধা বিঘ্ন আসবে। যদি শনির উপর একাধিক শুভগ্রহের দৃষ্টি থাকে, যদি তাকে সাপোর্ট করে, তাহলে আপনার ক্যারিয়ারের শুরুতেই অনেক সাপোর্ট আপনি পেয়ে থাকবেন। শনির সাপোর্ট সিস্টেম কাকে বলে? শনির উপরে শুভগ্রহের সাপোর্ট যদি থাকে তাহলে আপনার ক্যারিয়ারকে কোনো বাধা বিঘ্ন আসবে না। ছোটোখাটো বাধা বিঘ্ন তো আসতেই পারে, কিন্তু কোনো সমস্যা হবে না।